আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে যেই স্বপ্নের ব্যাখ্যাটা আপনাদের সঙ্গে আলোচনা করব খুবই চমৎকার। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আল্লামা ইবনে সিরিন স্বপ্নে যদি আপনি দুশমন দেখেন এর ব্যাখ্যা কি কি বলছেন আমি আপনাদের সঙ্গে আলোচনা করি। দুশ্মনের উপর বিজয় হতে দেখা, উদ্দেশ্য সফল হবে। দুশ্মন তাকে পরাজিত করতে দেখা, বিপরীত ব্যাখ্যা হবে। অর্থাৎ দুশ্মন যদি আপনাকে পরাজিত করে এমনটা যদি আপনি দেখেন, বিপরীত ব্যাখ্যা বলতে কি আপনি দুশ্মনকে পরাজিত করছেন এমনটা ব্যাখ্যা হবে। দুশ্মনকে খেয়ে ফেলতে দেখা, স্বপ্নে যদি দেখেন দুশ্মনকে খেয়ে ফেলতেছেন তাহলে বিপদে পতিত হবে, আপনি বিপদে পড়বেন, তওবা করতে হবে, তাহলে বিপদ দূর হয়ে যাবে। যদি আবার আপনি তওবা করেন সেক্ষেত্রে আপনার বিপদ দূর হয়ে যাবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দুশ্মন স্বপ্নে দেখার তিন প্রকারের ব্যাখ্যা হতে পারে। ১ নাম্বার, কাজ বন্ধ হয়ে যাবে। ২ নাম্বার, দুঃখে কষ্টে পতিত হবে। ৩ নাম্বার, আর্থিক ক্ষতি হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে দুশমন দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এর বাহিরেও যদি আপনারা কোনো প্রশ্ন বা এর বাহিরেও যদি আপনারা কোনো ধরনের স্বপ্ন দেখেন আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈমান ও আমলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।